আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আরবি ভাষা শেখা প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ওয়েন সাকেন অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলে ইনতা ওয়েন সাকেন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকো। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন সাকেন অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। ইনতা মালুম ওয়েন আল সুক অর্থ হচ্ছে তুমি জানো বাজারটা কোথায়। তুমি জানো বাজারটা কোথায় আরবিতে বলে ইনতা মালুম ওয়েন আল সুক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, ইনতা মালুম তুমি জানো, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, আল সুক অর্থ হচ্ছে বাজার, ওয়েন সুক বাজারটা কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম ওয়েন আল সুক অর্থ হচ্ছে তুমি জানো বাজারটা কোথায়। ইনতা মিতারু হুনাক অর্থ হচ্ছে তুমি সেখানে কখন যাবে। তুমি সেখানে কখন যাবে আরবিতে বলে ইনতা মিতারু হুনাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, হুনাক অর্থ হচ্ছে সেখানে, রু হুনাক সেখানে যাবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতারু হুনাক অর্থ হচ্ছে তুমি সেখানে কখন যাবে বা তুমি সেখানে কবে যাবে। ইনতা সাউই মস্করা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি কি মজা করছো আমার সাথে। তুমি কি মজা করো করছো আমার সাথে আরবিতে বলে ইনতা সাউই মস্করা আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা, মস্করা অর্থ হচ্ছে মজা বা ঠাট্টা। ইনতা সাউই মস্করা তুমি মজা করছো বা তুমি ঠাট্টা করছো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই মস্করা আনা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি কি মজা করছো আমার সাথে। আনা রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাই। আমি বাজারে যাই আরবিতে বলে আনা রু সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাই বা যাব, সুক অর্থ হচ্ছে বাজার বা মার্কেট। তাহলে আমরা শিখলাম আনা রু সুক অর্থ হচ্ছে আমি বাজারে যাই বা আমি বাজারে যাব। দাহিন ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে এখন তুমি কি ভাবছো। এখন তুমি কি ভাবছো আরবিতে বলে দাহিন ইনতা ইয়েস ফিক্কির। এখানে দাহিন বালহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ হচ্ছে তুমি, দাহিন ইনতা এখন তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ফিক্কির অর্থ হচ্ছে ভাবনা বা চিন্তা করা, ইয়েস ফিক্কির কি ভাবছো। তাহলে আমরা শিখলাম দাহিন ইনতা ইয়েস ফিক্কির অর্থ হচ্ছে এখন তুমি কি ভাবছো বা এখন তুমি কি চিন্তা করো।
হুত্তু ফোক তাওলা অর্থ হচ্ছে টেবিলের উপর রাখো। টেবিলের উপর রাখো আরবিতে বলে হুত্তু ফোক তাওলা। এখানে হুত্তু অর্থ হচ্ছে রাখা বা রাখ, ফোক অর্থ হচ্ছে উপরে, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম হুত্তু ফোক তাওলা অর্থ হচ্ছে টেবিলের উপর রাখো। ইনতা লেশ হিজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কেন এসেছো। তুমি এখানে কেন এসেছো আরবিতে বলে ইনতা লেশ হিজি হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি হেনা এখানে এসেছো। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ হিজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কেন এসেছো। ইনতা ইয়েস সুগুল হেনা অর্থ হচ্ছে তোমার এখানে কি কাজ। তোমার এখানে কি কাজ আরবিতে বলে ইনতা ইয়েস সুগুল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ইয়েস অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েস তোমার কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ হচ্ছে এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সুগুল হেনা অর্থ হচ্ছে তোমার এখানে কি কাজ। ইনতা হিজি মিন ওয়েন অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে এসেছো। তুমি কোথায় থেকে এসেছো আরবিতে বলে ইনতা হিজি মিন ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, ইনতা হিজি তুমি এসেছো, মিন অর্থ হচ্ছে থেকে, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, মিন ওয়েন কোথায় থেকে। তাহলে আমরা শিখলাম ইনতা হিজি মিন ওয়েন অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে এসেছো। আনা হুব্বু ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে পছন্দ করি আরবিতে বলে আনা হুব্বু ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হুব্বু বা হুব্বু অর্থ হচ্ছে ভালোবাসা বা পছন্দ করা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা হুব্বু ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। হাদা মিতা এবদা অর্থ হচ্ছে এটা কখন শুরু হবে। এটা কখন শুরু হবে আরবিতে বলে হাদা মিতা এবদা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, এবদা অর্থ হচ্ছে শুরু করা। তাহলে আমরা শিখলাম হাদা মিতা এবদা অর্থ হচ্ছে এটা কখন শুরু হবে বা এটা কখন শুরু করবে। আনা একদার শিল হাদা অর্থ হচ্ছে আমি কি এটা নিতে পারি। আমি কি এটা নিতে পারি আরবিতে বলে আনা একদার শিল হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা একদার আমি পারি, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো, হাদা অর্থ হচ্ছে এটা, শিল হাদা এটা নিতে। তাহলে আমরা শিখলাম আনা একদার শিল হাদা অর্থ হচ্ছে আমি কি এটা নিতে পারি বা আমি কি এটা নিতে পারবো। মিতা কালাস হাদা অর্থ হচ্ছে এটা কখন শেষ হবে। এটা কখন শেষ হবে আরবিতে বলে মিতা কালাস হাদা। মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, খালাস অর্থ হচ্ছে শেষ, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম মিতা কালাস হাদা অর্থ হচ্ছে এটা কখন শেষ হবে বা এটা কবে শেষ করবে।
একদার সাউই হাদা আলহিন অর্থ হচ্ছে এটা কি এখন করতে পারি, এটা কি এখন করতে পারি আরবিতে বলে একদার সাউই হাদা আলহিন। এখানে একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার সাউই করতে পারবো, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, আলহিন অর্থ হচ্ছে এখন, হাদা আলহিন এটা এখন। তাহলে আমরা শিখলাম একদার সাউই হাদা আলহিন অর্থ হচ্ছে এটা কি এখন করতে পারি বা এটা কি এখন করতে পারবো। আনা একদার কাল্লিম সোয়াই অর্থ হচ্ছে আমি কি কিছু বলতে পারি, আমি কি কিছু বলতে পারি আরবিতে বলে আনা একদার কাল্লিম সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা একদার আমি পারবো বা আমি পারি, কাল্লিম বা কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা বা কথা বলতে, সোয়াই অর্থ হচ্ছে একটি, কাল্লিম সোয়াই কিছু বলতে বা একটু বলতে। তাহলে আমরা শিখলাম আনা একদার কাল্লিম সোয়াই অর্থ হচ্ছে আমি কি কিছু বলতে পারি। আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই, আমি যে কোনো কাজ করব সমস্যা নাই আরবিতে বলে আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিলা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, আনা আইয়ো আমি যে কোনো, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম আনা আইয়ো সাউই সুগুল মাফি মুশকিলা অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। নাম আনা সুফতু আন্তা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে, হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে আরবিতে বলে নাম আনা সুফতু আন্তা সাউই সুগুল। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, সুফতু দেখেছি বা দেখেছিলাম, নাম আনা সুফতু হ্যাঁ আমি দেখেছি, আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনাকে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, সুগুল অর্থ হচ্ছে কাজ, আন্তা সাউই সুগুল আপনাকে কাজ করতে। তাহলে আমরা শিখলাম নাম আনা সুফতু আন্তা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে। আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো, আমি অন্য লোককে ডাকবো আরবিতে বলে আনা নাদি তানি নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকবো, আনা নাদি আমি ডাকবো, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোককে বা অন্য কাউকে। তাহলে আমরা শিখলাম আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।